আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে দেখেন, এখানে কিন্তু আপনার যে ঘাসটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে 5G American Guatemala hybrid ঘাস। এই যে এখানে যে ঘাসটা দেখতে পারছেন, এই ঘাসটা হচ্ছে আপনার আমেরিকান গুয়াতিমালা ঘাস, আমেরিকান গুয়াতিমালা 5G ঘাস। এই ঘাসটা কিন্তু প্রচুর পরিমাণে রসালো ঘাস। এই ঘাসের পাতা অনেক বেশি। এই ঘাসটা কিন্তু অনেক লম্বা হয়ে থাকে। দেখেন, এই ঘাসটা প্রচুর পরিমাণে লম্বা হয়েছে। দেখেন এখানে, ওই যে ওখানে দেখেন প্রায় 10 ফুট 12 ফুট পর্যন্ত উঁচু হয়ে গেছে। এই ঘাসটা কিন্তু পাহাড়ের মতো হয়। এই ঘাসগুলো কিন্তু নরম। এই ঘাসগুলো খাওয়াতে আপনার কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসগুলো নরম। এই ঘাসের পাতা দেখেন, পাতাগুলি অনেক চড়া চড়া পাতায় দেখতে পাচ্ছেন, পাতা অনেক চড়া পাতা। প্রায় পাতাগুলো আপনার এখন বর্তমানে আছে 5-6 আঙ্গুলের মতো চড়া আছে। আবার দেখা যায় এই ঘাসের পাতা কিন্তু আপনার প্রায় 8 আঙ্গুল পর্যন্ত চড়া কিন্তু হয়ে থাকে। তো প্রিয় দর্শক, আপনারা যদি এই আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসের চারা অথবা কাটিং যদি আপনারা রোপণ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের পাতা অথবা কাটিং আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনি ঘরে বসেও এই ঘাসের কাটিং আপনি সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে আমেরিকান গুয়াতিমালা 5G ঘাস, পাতাযুক্ত ঘাস। এই দেখেন পাতা কীরকমভাবে পাতা হয়ে আছে। তো আপনারা যদি এরকম ঘাসের, যদি আমি আবারও বলছি, যদি এরকম ঘাসের কাটিং অথবা চারা যদি সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন ঘাস, প্রচুর পরিমাণে ঘাস হয়ে আছে। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।